বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিবস। দু হাজার চব্বিশে স্বামীজির একশো বাষট্টিতম জন্মদিবস পালিত হচ্ছে গোটা দেশ জুড়ে। উনিশশো চুরাশি সালে স্বামী বিবেকানন্দের জন্মদিনটিকে জাতীয় যুব দিবস হিসেবে ঘোষণা করা হয় তৎকালীন কেন্দ্রীয় সরকারের তরফে। স্বামী বিবেকানন্দের দর্শন, আদর্শ এবং কাজের পদ্ধতি ভারতীয় যুবকদের জন্য অনুপ্রেরণার একটি বড় উৎস। স্বামীজি শুধুমাত্র তার দীপ্ত চিন্তা, দৃঢ় কর্মক্ষমতা, গভীর আধ্যাত্মিক দর্শন দিয়েই চিরন্তনভাবে প্রাসঙ্গিক রয়ে গেছেন। উনিশ শতকের বাংলায় পাশ্চাত্যের জাঁতা কলে পিষ্ট সমাজকে উদ্ধারের জন্য যখন একজন দীপ্তময় তরুণের দৃঢ় চিন্তার প্রয়োজন ছিল, ঠিক তখনই আবির্ভূত হয়েছিলেন স্বামীজি। স্বামী বিবেকানন্দের মতো একজন সর্বত্যাগী গেরুয়াধারী, সমাজের গোঁড়ামির বিরুদ্ধে সদা সোচ্চার যুব সন্ন্যাসী বাংলা কি এর আগে দেখেছে? শুধু কি গোঁড়ামি, ধর্ম জাতপাতের মতো বিষয়কে তুচ্ছ করে বকধার্মিকদের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠেছিলেন। দেশের প্রতি অপমানজনক কথা বলায় জাহাজের সহযাত্রীকে কলার ধরে সমুদ্রে ফেলে দেওয়ার হুমকি দিয়েছিলেন। অহরহ ভারতীয় যুব সমাজকে নিজের দেশ, ধর্ম, কর্মক্ষমতা, আধ্যাত্মিক দর্শন দিয়ে উদ্বুদ্ধ করেছেন স্বামী বিবেকানন্দ। এখনও ভারতীয়দের চিন্তায়, মননে, দর্শনে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে স্বামীজির মহিমা। শুক্রবার স্বামীজির জন্মদিবস উপলক্ষে তার জন্মভিটে সিমলায় পালিত হচ্ছে একাধিক অনুষ্ঠান। বিভিন্নভাবে এদিন আগত সকলে শ্রদ্ধা জানাচ্ছেন বিশ্ববিখ্যাত এই যুব সন্ন্যাসীর প্রতি। এদিন সিমলায় স্বামীজির প্রতি শ্রদ্ধা জানাতে এসেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি এদিন স্বামীজির জন্মদিবস উপলক্ষে শুভেন্দুর নেতৃত্বে একটি পদযাত্রার আয়োজন করা হয়। পদযাত্রাটি বেথুন কলেজের সামনে থেকে শুরু হয়ে স্বামীজির জন্মভিটে সিমলায় এসে শেষ হয় বলে সূত্রের খবর। এদিন স্বামীজির প্রতি সশ্রদ্ধ প্রণাম জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
তিমির রাত্রি পোহায়ে মহাসম্পদ তোমারে লভিব সব সম্পদ খোয়ায়ে, মৃত্যুরে লব অমৃত করিয়া তোমারও চরণ ছোঁয়ায়ে। স্বামীজিকে প্রণাম বলুন।
ঊনবিংশ শতকে পরাধীন ভারতবর্ষের বুকে এক প্রবাদ প্রতিম পুরুষ ছিলেন স্বামী বিবেকানন্দ। তার কর্মকাণ্ড ভারতবর্ষের বুকেই শুধু নয়, পাশ্চাত্য সভ্যতার বুকেও এক অভূতপূর্ব প্রভাব ফেলেছিল। স্বামীজির ধ্যান ধারণা, চিন্তাধারা, আদর্শ ছড়িয়ে পড়েছিল ভারতবাসীর মননে, যার জেরে ব্রিটিশ শাসনাধীন ভারতে জ্বলে উঠেছিল বিপ্লবের স্ফুলিঙ্গ। এহেন মহাপুরুষের চিন্তাধারা, দর্শন আগামী দিনে সকল ভারতবাসীর চলার পথে পাথেয় করে তোলার লক্ষ্যেই বারোই জানুয়ারি দিকে দিকে পালিত হচ্ছে রাষ্ট্রীয় যুব দিবস। ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.